বলো।
বলেন, আমরা ধরবো, বলেন।
ধরবো, ধরবো।
না
ধরবো দাদা, খেলি খেলে শুরু করো, যেমন ছোট ছেলে বলছে না।
না না, আমি গল্প ছন্দে বলে দিচ্ছি।
আচ্ছা বলেন বলেন।
আমি যেটি বলবো কি না, একটাও ছুটবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন, হ্যাঁ ঠিক আছে, ডিস্টার্ব না করে।
আর আর সুরটা হলো মানে সুরটা সুরটা শুধু খেলি খেলে ওইখান থেকে শুরু প্রথমটা।
ঠিক আছে, কথাটি তো আসুক আগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না কিছু ও কিছু বলতে
খালি আমরা ওইটা কথা বলবো, খালি খেলি খেলে রে।
হ্যাঁ, ওইটি
হবে না, উনি একাই বল।
বলো,
ওইটি লাইন ছুটবে আর কিচ্ছু না।
ঠিক আছে বলেন।
তো ওই জল নিয়ে এলো, এই জল নিয়ে এসে ইয়াতে পিঁড়ি সিঁড়ি সিঁড়ির উপরে চড়ছে।
শুরু করো গোড়া থেকে।
হ্যাঁ
সিঁড়ির উপরে দেখে ওরা হাঁড়িটা দেখে বলছে নুনি তো নেই। তখন ও ডাকছে গোপালকে, ওই কৃষ্ণকে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নুনিকে খাইল। আর বলছে আমি তো খাইনি মাগো, কৃষ্ণ খেয়েছে, এই গোপাল খেয়েছে।
হুম
তোমাকে ডাকছে, হরে গোপাল নুনিকে খাইলো, আমি তো খাইনি মাগো, কৃষ্ণ খেয়েছিল। এরকম ওরা দুজনে ঝগড়া করছে।
হুম হুম
এমন সময় যশোদা মানে কৃষ্ণকে মারতে ধাইল।
হুম আপনি কথাগুলো বলে যান, ব্যাখ্যা করতে হবে না, কথাগুলো।
হ্যাঁ, মারতে ধাইল।
হ্যাঁ
তারপরে আগে আগে পলাই কৃষ্ণ, পিছে যশোদা।
হুম
আর সামনেতে কেল কদমের গাছগুলো লাফ দিয়ে উঠিল।
হুম
এই গাছের উপরে চড়ে পাতে পাতে বেড়াই কৃষ্ণ, ডালে না দিয়ে পা। তারপরে নামো নামো সোনার জাদু, পেরে দিব ফুল, এরকমভাবে লেখা আছে। নামো নামো প্রাণের জাদু, পেরে দিব ফুল, কত রকম করে বুঝিয়ে সুঝিয়ে গাছ থেকে কৃষ্ণকে নামালো।
হুম
নেমে বাছুর বাঁধা দড়ি দিয়ে বাঁধলো গাছের সঙ্গে।
হুম
বেতের লাঠি নিয়ে কৃষ্ণকে মারতে লাগলো। কৃষ্ণ তখন কাঁদতে শুরু করছে, মেরো না মেরো না মাগো, মারার জ্বালায় মরি, বেদনা বেদনা মাগো, বাঁধার জ্বালায় মরি। এরকম বুঝিয়ে বুঝিয়ে বললো। তারপরে ছেড়ে দিল। হুম তারপরে মাথার মুটুক বেচে দেবননি করি, এরকমভাবে বললো।
বলেন, পুরো পুরো কথাগুলো বলেন, ব্যাখ্যা করতে হবে না, আপনি শুধু গানটা বলেন।
হুম তা হ্যাঁ, ওইটাই তো বলছি তো। এই পায়ে পায়ের উত্তরা বেচে দেবননি করি, কোমরেরও গোট বেচে দেবননি করি, আর হাতেরও বাজু বেচে দেবননি করি, হাতের আংটি বেচে দেবননি করি, গলার হার বেচে দেবননি করি। এই তো এরকমভাবে মাথা অবধি গয়নাগুলো দিয়ে সাজিয়েছে গল্পটা।
হুম তো বলেন গল্পটা একটু।
তারপরে শেষে হ্যাঁ, কানের দুল, নাকের আপেল, কপালে টিকলি,
কানের দুল টুল আছে? হুম
তারপরে শেষ আমার কেশ অবধি।
তারপরে যখন শেষের সময় বললো, সোনারায় দিলাম বর, দান দাও দক্ষিণা দাও, যাবো অনেক দূর, সোনারায় মস্তকে দেবো পুষ্পহার, এরকমভাবে শেষ।
হুম।